Well, there was no role for our deep state. This is something that the Prime Minister's been working on for a long time.
৫ August ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। দেশ থেকে পালিয়ে তিনি এখন ভারতে অবস্থান করছেন। বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার এই পালা বদলে আমেরিকার কথিত ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে কিনা এ নিয়ে নানা তত্ত্ব বিভিন্ন মাধ্যমে আলোচিত হচ্ছে। আর এই সময়েই মুখ খুললেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মুখ খুলেই বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের কথিত ডিপ স্টেটের ভূমিকার বিষয়টি সরাসরি উড়িয়ে দিলেন তিনি। ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেন, এখানে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না।
Well, there was no role for our deep state. This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
Trump বিষয়টিকে উড়িয়ে দিলেও কথিত deep state নিয়ে জনমনে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে, deep state আসলে কি আর কিভাবেই বা এটি কাজ করে? এটি কি বাস্তব নাকি শুধুই ষড়যন্ত্র তত্ত্ব? জানবো সেসব প্রশ্নের উত্তর। এরকম আরও কন্টেন্ট দেখতে সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। deep state তথা ছায়া রাষ্ট্র বলতে সাধারণত অনির্বাচিত সরকারি কর্মকর্তা, প্রাইভেট ব্যক্তি প্রতিষ্ঠানের কথিত গোপন নেটওয়ার্ককে বোঝানো হয়ে থাকে, যারা বেআইনিভাবে সরকারি নীতিতে প্রভাব বিস্তার ও তা বাস্তবায়নে ভূমিকা রাখে। deep state শব্দটি প্রথমে তুরস্কে জনপ্রিয় হয়। তুরস্কে এটি গোপন সামরিক ও রাজনৈতিক শক্তির চক্রান্ত বোঝাতে ব্যবহৃত হতো। পরবর্তীতে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত, মিশর সহ বিভিন্ন দেশে এর ব্যবহার শুরু হয়। বিশেষ করে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ২০১৬ সালের পর এই শব্দটি ব্যাপকভাবে ব্যবহৃত হতে থাকে। এ সময় থেকে কিছু গোষ্ঠী দাবি করতে থাকে যে যুক্তরাষ্ট্রের প্রশাসনের ভেতরে থেকে গোপনে সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করা হচ্ছে। ডিপ স্টেটের মূল বৈশিষ্ট্যগুলো হলো, এটি একটি অদৃশ্য ক্ষমতার কেন্দ্রবিন্দু তৈরি করে, গোপনে নীতি নির্ধারণ করে, সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনের নির্দিষ্ট অংশ এর অন্তর্ভুক্ত থাকে, অর্থনৈতিক ও কর্পোরেট প্রভাব বিস্তার করে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে বাধ্য করে। এই শক্তিগুলো কখনো কখনো গোপন এজেন্ডা বাস্তবায়নে কাজ করে, যা নির্বাচিত সরকার বা জনসাধারণের ইচ্ছার বিরোধী হতে পারে। সরকারি নীতিতে এমন প্রভাব বিস্তারের ক্ষেত্রে ডিপ স্টেটকে প্রায় দায়ী করে থাকেন ট্রাম্প ও তার সমর্থকরা। কথিত deep state বিরোধী প্রচারণার অগ্রভাগে রয়েছেন ট্রাম্প প্রশাসনে প্রভাবশালী পদে থাকা বিশ্বের শীর্ষ ধনী এলন মাস্ক।
ওয়াশিংটনে ট্রাম্প মোদি বৈঠকের পর যৌথ ব্রিফিংয়ে ডিপ স্টেটের প্রসঙ্গ টেনে বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অভিমত জানতে চান এক ভারতীয় সাংবাদিক। ট্রাম্পকে ওই সাংবাদিক বলেন, আপনি বাংলাদেশ বিষয়ে কি বলতে চান? কেননা আমরা দেখেছি এবং এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের সময় যুক্তরাষ্ট্রের deep state ক্ষমতার পরিবর্তনে জড়িত ছিল। এরপর জুনিয়র সরসের সঙ্গে বৈঠক করেছেন মোহাম্মদ ইউনূস। সুতরাং বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি? উত্তরে ট্রাম্প বলেন, সেখানে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটা এমন একটা বিষয় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন। এরপর নরেন্দ্র মোদীর দিকে ইঙ্গিত করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, স্পষ্ট করে বললে ভারত সেখানে শত শত বছর ধরে কাজ করছে এবং সেসব বিষয়ে তিনি পড়েছেন। তবে বাংলাদেশের বিষয়ে আমি প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দেব বলে ভারতের প্রধানমন্ত্রীকে এ বিষয়ে কথা বলার জন্য ইশারা দেন ট্রাম্প। নরেন্দ্র মোদী উত্তর দিতে গিয়ে ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার বিষয়ে ভারতের অবস্থান তুলে ধরলেও বাংলাদেশ বিষয়ে কোনো কথা বলেননি। deep state বাস্তব নাকি ষড়যন্ত্র তত্ত্ব, এ নিয়ে বিতর্ক রয়েছে। কেউ কেউ মনে করেন এটি শুধুমাত্র ষড়যন্ত্র তত্ত্ব, যা কোনো বৈধ প্রমাণ ছাড়া প্রচার করা হয়। অন্যদিকে অনেক গবেষক ও রাজনৈতিক বিশ্লেষক বিশ্বাস করেন প্রশাসনের ভেতরে সত্যিই এমন কিছু শক্তি কাজ করে যারা রাজনৈতিক ও নীতিগত সিদ্ধান্তে প্রভাব ফেলে। deep state ধারণাটি বাস্তব নাকি কাল্পনিক তা এখনও বিতর্কিত, তবে এটি রাজনীতিতে ব্যাপকভাবে আলোচিত এবং অনেক ক্ষেত্রে রাষ্ট্রের কার্যপ্রণালীর অন্তর্নিহিত অংশ হিসাবেও একে দেখা হয়ে থাকে।